মা, বাবা কিন্তু আমাকে গাড়ি কিনে দিছে না, আমি কিছু করে নেবো। এই দেখো বিষ।
তুই ঘরেই থাক বাবু, কিন্তু দরজা খোলা রাখ। আমি তোর বাবাকে বোঝাচ্ছি, কাল কি হোক বোঝাচ্ছি, কিন্তু তুই কিছু করিস না। দে, হাতে কি আছে দে আমাকে, দে, দে আমাকে দে।
আমার হাতে কিছু নাই, তুমি যাও।
ধর মারা, বালের একটা ছেলে জন্ম দিয়েছি, না করে পড়াশোনা, না কোনো আমার কাজে হাত দেওয়া, কোনো কাজই করে না মারা।
ছেলেটা হাতে বিষের মধ্যে কি নিয়েছিল গো? খেয়ে নেবে, ও খেয়ে নেবে, আমার ছেলেটা মরে যাবে গো।
ও মারা বেদো ছেলে, ও মরবে না। ও যদি মরে তাহলে আমাকে বলিস, আমাদেরকে মেরে দেবে, তাও ও কোনোদিনও মরবে না।
ঠিকই তো মারা, আমি তো সত্যিই মরবো না। বাবা কি করে জানলো?
না না, ওকে একটা গাড়ি কিনে দাও, কিনে দাও একটা গাড়ি।
এই তোমার জ্বালায় ছেলেটা শেষ হয়ে যাবে, ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে।
বাবু,
এই সব ছেলে জন্ম দেয়নি কি? তখন যদি মেরে দিতাম ভালো হতো।
বাবা, এ বাবু, আমি তোর বাবাকে বললাম, তোরা বললো গাড়ি কিনে দেবে, হাতে যেটা আছে না ওটা খেলে না, মানে আমাকে দিতে।
আমি লুকিয়ে লুকিয়ে সব শুনেছি, বাবা একবারও গাড়ি দেওয়ার কথা বলে নাই। আমার গাড়ি কিনে দেবে না, আমার মরা ছাড়া কোনো উপায় নাই, আমাকে মরতে হবে। আমার গাড়ি চাই বাস, আমি কিছু চাই না।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা রে।
হ্যালো,
কোথায় আছিস?
বাড়িতে আছি।
এখনই আয় শোরুমে।